উনিশশো বাহাত্তর সাল স্বাধীনতা উত্তর চরলক্ষ্যা ইউনিয়নে শিক্ষার আলো ছিল ক্ষীণ। শিক্ষার অভাবে সমাজ পিছিয়ে পড়ছিল। ঠিক তখনই একদল উদ্যমী মানুষ এগিয়ে আসেন। মরহুম জুবায়ের আহমদের নেতৃত্বে দাতা সদস্য মরহুম আলী হোসেন ও চেয়ারম্যান মরহুম ফজল আহমেদের অক্লান্ত পরিশ্রমে স্থানীয়দের সহায়তায় প্রতিষ্ঠিত হয় চরলক্ষ্যা উচ্চ বিদ্যালয়। শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে ওরা শুরু করেন এক মহৎ যাত্রা, চরলক্ষ্যা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়।
অত্র এলাকায় সরকারি সরকারি প্রাথমিক বিদ্যালয় ছাড়া এখানে কোনো সরকারি মাধ্যমিক বিদ্যালয় ছিল না। তৎকালীন আমলে উনিশশো বাহাত্তর সালে অত্র প্রতিষ্ঠানটা হাই স্কুল হিসাবে এই এলাকায় প্রতিষ্ঠিত হয়।
বর্তমানে বিদ্যালয়টি চরলক্ষ্যা ইউনিয়নের শিক্ষার প্রধান কেন্দ্রস্থল। চারদিকে সংযুক্ত প্রশস্ত সড়ক, কাছেই বোর্ডবাজার ও কর্ণফুলী থানা, সব মিলিয়ে শিক্ষার জন্য একটি চমৎকার পরিবেশ। শিক্ষার্থীদের জন্য রয়েছে তিনটি দ্বিতল ভবন, একটি তিনতলা ভবন এবং নির্মাণাধীন চারতলা ভবন। সুবিশাল খেলার মাঠ, শহীদ মিনার, আধুনিক গ্রন্থাগার, বিজ্ঞানাগার এই বিদ্যালয়ের অন্যতম আকর্ষণ। এই বিদ্যালয়ের পাঠ্যক্রম জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের নির্দেশনায় পরিচালিত হয়। শিক্ষার্থীদের আধুনিক শিক্ষার সাথে পরিচিত করাতে মাল্টিমিডিয়া ক্লাসরুম ও প্রজেক্ট ওয়ার্কের মাধ্যমে পাঠদান করা হয়। পাঠদানের বিষয়ে শিক্ষকরা অত্যন্ত আন্তরিক। একই কথা বলছেন শিক্ষার্থী আফরা আলম জুঁই।
আমাদের শিক্ষকদের যে একটা আদর, স্নেহ, মায়া, মমতা তা আমরা কখনো বলে শেষ করতে পারবো না। আমাদের স্কুলের শিক্ষকরা আমাদের বিভিন্ন দিক দিয়ে জেগে ওঠার বিভিন্ন কারিগর হিসেবে গড়ে তুলছে আমাদের।
নিয়মিত ক্লাসের পাশাপাশি নেওয়া হয় বাড়তি যত্ন, যা বলছে শিক্ষার্থী নাফিউজ্জামান ইমন।
ক্লাসের পাশাপাশি ছাড়াও বিভিন্ন গ্রুপ ক্লাস হয়, সেখানে আমাদেরকে পড়ালেখা যেভাবে বোঝানো হয় তা অন্যান্য স্কুলের তুলনায় খুবই ভালো।
পরীক্ষার আগে ভালো ফলাফলের বিষয়েও শিক্ষকরা সচেতন। বিদ্যালয়ের প্রশাসনিক দায়িত্বে আছেন প্রধান শিক্ষক মোহাম্মদ আবু তালেব চৌধুরী ও সহপ্রধান শিক্ষক আয়মন আক্তার। তাদের নেতৃত্বে তেইশ জন শিক্ষক ও সাত জন কর্মচারী নিষ্ঠার সাথে কাজ করে যাচ্ছেন।
আমিও পরপর তিনবার শ্রেষ্ঠ প্রধান শিক্ষক নির্বাচিত হই এবং দুইবার মাদার তেরেসা চট্টগ্রাম শ্রেষ্ঠ বিদ্যালয়ে দুই হাজার বিশ বাইশে আমি পুরস্কার লাভ করি।
শুধু পড়াশোনায় নয়, বিদ্যালয়টি ক্রীড়া ও সংস্কৃতিতেও সমানভাবে এগিয়ে। প্রতি বছর আয়োজিত হয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী। ক্রিকেট, ফুটবল, দাবা, ব্যাডমিন্টন সহ বিভিন্ন প্রতিযোগিতায় বিদ্যালয়ের শিক্ষার্থীরা উপজেলা ও জাতীয় পর্যায়ে সাফল্য অর্জন করেছে।
আমরা এই স্কুল থেকে মহিলা ক্রিকেট টিম অংশ উপজেলায় অংশগ্রহণ করেছিলাম এবং আমি নেতৃত্বে ছিলাম এবং চ্যাম্পিয়ন হয়েছি।
এই অঞ্চলে শিক্ষার হার বাড়াতেও ভূমিকা রেখেছে প্রতিষ্ঠানটি।
যেহেতু এই এলাকায় আগে শিক্ষিত মানুষের সংখ্যা ছিল বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, এখন বর্তমানে শিক্ষিত মানুষের সংখ্যা সত্তর পার্সেন্টে উন্নীত হয়েছে। তাহলে এই স্কুলের অবদান অত্র এলাকার জন্য খুবই গর্বের এবং সুনামের।
এখান থেকে শিক্ষা গ্রহণ করে অনেকেই এখন সমাজের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। কেউ কেউ হয়েছেন এই বিদ্যালয়েরই শিক্ষক। অনেক শিক্ষার্থী দেশে বিদেশে সুনামের সাথে কাজ করছেন। বিদ্যালয়টি ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছে। বিদ্যালয়ের পরবর্তী লক্ষ্য আধুনিক ও মানসম্মত শিক্ষা নিশ্চিত করা এবং সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের মর্যাদা অর্জন করা, কারণ কর্ণফুলী উপজেলায় এখনও কোনো সরকারি মাধ্যমিক বিদ্যালয় নেই।
তাই ভবিষ্যৎ পরিকল্পনা হলো বিদ্যালয় একটা স্বনামধন্য বিদ্যালয়, এমন সুনাম ছড়িয়ে পড়ুক এবং এটা জাতীয়করণের জন্য এই সরকার সবাই দৃষ্টিকোষ হোক।
শিক্ষার আলোয় আলোকিত চরলক্ষ্যা উচ্চ বিদ্যালয় প্রতিটি শিক্ষার্থীর স্বপ্ন বাস্তবায়নের পথ প্রদর্শক। আমাদের প্রত্যাশা, এই প্রতিষ্ঠান আগামী দিনে আরও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবে।